নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় কিন্তু অনেক স্কুল ইতিমধ্যে বিজ্ঞান পরীক্ষা হয়ে গেছে। তো আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা যে সকল স্কুল কিন্তু যৌথভাবে প্রশ্ন করে তার মধ্যে একটি প্রশ্ন। দেখো শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। দেখো প্রথম প্রশ্ন, দেখো কোনো নির্দিষ্ট বস্তুর বেগের মান পরিবর্তিত হয়ে দ্বিগুণ হলে এর ভরবেগে কিরূপ হবে? দেখো কোনো নির্দিষ্ট বস্তুর বেগের মান পরিবর্তিত হয়ে দ্বিগুণ হলে এর ভরবেগ কিরকম হবে? এর ভরবেগ কিন্তু দ্বিগুণ হবে, তাহলে উত্তর হবে ঘ। এরপর শিক্ষার্থীরা দেখো এক এক প্যাসকেল অর্থ এক প্যাস এক প্যাসকেল অর্থ কি? এক প্যাসকেল কত? এক প্যাসকেল সমান সমান এই যে ক নাম্বার উত্তর, অর্থাৎ ওয়ান নাটি মাইল স্কোয়ার। তারপর দেখো টাইকো টাইকো ব্রো টাইকো ব্রাহে টাইকো ব্রাহে কে ছিলেন? তিনি ছিলেন একজন জ্যোতিষ বিজ্ঞানী, তাহলে উত্তর হবে ক। এরপরে দেখো তোমাদেরকে সিন্নিবার সিন্নিবার কোন ধরনের ধাতুর ধাতুর আকরিক? দেখো কোন ধরনের ধাতুর আকরিক, এটা হবে হলো মার্কারি, উত্তর হবে উত্তর হবে ঘ। এরপর দেখো তোমাদের একটা সংকেত দেওয়া রয়েছে, এই সংকেতটি হলো কি থাকতে পারে? এটা কিন্তু লবণের সংকেত, তো সংকেতটি হলো কি? দেখো লবণের সংকেত, এটাতে কি হতে পারে? এটি একাধিক বন্ধনী বিদ্যমান, এর জলীয় দ্রবণ অম্লীয়, তাহলে উত্তর হবে কি গ। এরপর দেখো শিক্ষার্থীরা সিএনজি এর সিএনজি তে ব্যবহৃত কোন ধরনের গ্যাস থাকে? সিএনজি তে কোন ধরনের গ্যাস থাকে? এটা হলো মিথেন গ্যাস, তাহলে উত্তর হবে ক। এবার দেখো আহ দেখো ব্লোর, ঠিক আছে, ব্লোর ব্লর ফ্লর ব্লর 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 কোন দেশের বিজ্ঞানী? দেখো ব্লর কোন দেশের বিজ্ঞানী? ব্লর হলো জার্মানির বিজ্ঞানী, তাহলে উত্তর হবে গ। এরপর দেখো নিউক্লিয় নিউক্লিয় অ্যাসিডে কত ধরনের পেন্ট পেন্টোজ সুগার থাকে? দেখো নিউক্লিক অ্যাসিডে কত ধরনের পেন্টোজ সুগার থাকে? দেখো এটার উত্তর হবে তোমাদের হলো ঘ ঘ দুই ধরনের, ঠিক আছে। দেখো মেন্ডেল মেন্ডেল তার প্রথম সূত্রটি কিসের উপর ভিত্তি করে প্রণয়ন করেছিল? দেখো মেন্ডেল মেন্ডেল তার প্রথম সূত্র প্রথম সূত্রটি কিসের উপর ভিত্তি করে তৈরি করেছিল? উত্তর হবে দেখো উত্তর হবে দেখো ক, অর্থাৎ mono hybrid mono hybrid hybrid cross, ঠিক আছে। তারপর দেখো মার্বেল পদার্থের ভাস্কর্য ক্ষয় কোন ধরনের বিক্রিয়াজনিত কারণ? দেখো মার্বেল পাথরের ভাস্কর্যজনিত ক্ষয় কোন ধরনের বিক্রিয়াজনিত কারণে হয়ে থাকে? এটা উত্তর হবে অম্লীয়, ঠিক আছে, তাহলে উত্তর হবে গ। দেখো একটি উদ্দীপক দেওয়া হয়েছে, একটি ইস্পাত তারের একশো মিটার তাপ তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস, তারটি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হলে এর দৈর্ঘ্য zero point zero three M M বৃদ্ধি পায়। ইস্পাতে কি ধরনের প্রসারণ ঘটছে? দেখো ইস্পাতটি কি ধরনের প্রসারণ ঘটছে? ইস্পাতে কিন্তু দৈর্ঘ্যের প্রসারণ ঘটছে, তাহলে ক হবে। এরপর শিক্ষার্থীরা দেখো বলেছে ইস্পাতের দৈর্ঘ্য প্রসারণের সহগ যদি দৈর্ঘ্য সহগ যদি হলো তোমার হলে এর মান কত হবে, ঠিক আছে।
ইনফিনিটিভ, ঠিক আছে। যদি ইস্পাতের সহগ হলো ইনফিনিটিভ হয় তাহলে তার মান কত হবে? এটার মান হবে হলো দেখো তোমার এগারো এগারো গুণ এগারো দশমিক কে। তাহলে কোনটি ঊর্ধ্বপতিত পদার্থ? কোনটি ঊর্ধ্বপতিত পদার্থ? এটা হবে হলো নিশাতল, তাহলে উত্তর হবে ঘ। এরপর দেখো চাল, আলু, ময়দা ইত্যাদিতে কোন এটাতে কি কোন ধরনের খাবার থাকে? এটা তো হলো কি ধরনের কি থাকে খাবার থাকে? এটা তো হবে খ, স্টার্চ, ঠিক আছে। কোন বস্তুর তাপমাত্রা তাপমাত্রা ক্ষমতা নির্ভর করে? দেখো কোন বস্তুর তাপমাত্রা তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে কিসের উপর? এটা নির্ভর করে হলো কিন্তু বস্তুর ভর ভরের ওপর, বস্তুর উপাদানের উপর। তাহলে উত্তর হবে কি গ। এবার তোমাদের থাকবে এক কথায় প্রকাশ থাকবে দশটি, তো প্রতিটা এক মার্ক করে দেখো। পৃথিবীর জন্য মহাকর্ষ মহাকর্ষ বল কি বলে? মহাকর্ষ বল কি কি বলে? এটাকে বলে মধ্যাকর্ষণ বা অভিকর্ষ বল। কোথায় কোথায় কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দিলে একই বেগে চলতে থাকবে, এটাকে কি বলে? এটাকে বলা হয় এটাকে বলে মহাশূন্য, ঠিক আছে। কোথায় চলতে থাকবে? মহাশূন্যে থাক চলতে থাকবে। কঠিন পদার্থের তাপমাত্রা গ্রহণ করলে কি হয়? দেখো কঠিন পদার্থ তাপ গ্রহণ করলে কি হয়? এটা হবে হলো তরল পদার্থের দ্বারা পরিণত পরিণত হয়, ঠিক আছে, তাপ দ্বারা, তরল পদার্থ তাপ দ্বারা পরিণত হয়, তখন কিন্তু কঠিন পদার্থ তাপ গ্রহণ করে। তারপরে দেখো এই প্রতীকটি নিউটনের সংখ্যা কত? এখানে দেখো নিউটনের সংখ্যা আহ এখানে নিউটন এটা এখানে হলো এটাতে নিউটনের সংখ্যা কত, ঠিক আছে। তো এখানে উত্তর হবে দেখো এ টু জেড হবে। তারপরে দেখো এই জন্য হবে এ টু জেড, ঠিক আছে। এরপর দেখো তোমাদেরকে একই গ্রুপে একই গ্রুপে পটাশিয়াম পূর্বের মৌল কোনটি? দেখো পটাশিয়ামের পূর্ব মৌল কোনটি? এটা উত্তর দেখো, এটা উত্তর হবে হলো সোডিয়াম, ঠিক আছে। পটাশিয়ামের পূর্বের যৌগ হলো সোডিয়াম। এরপরে দেখো তোমাদের এরপরে দেখো তোমাদের হলো রয়েছে প্রোটিনের কত ধরনের অ্যামাইনো অ্যাসিডের বিদ্যমান? উত্তর হবে বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড বিদ্যমান। এরপরে দেখো জৈবের অণু সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু কোনটি? দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু হলো কার্বন। এরপরে দেখো চা কফি খাওয়ার জন্য পানি গরম পানি গরম করি কি দ্বারা? উত্তর হবে দেখো তাপ দ্বারা, তাপ দ্বারা কিন্তু গরম করি। এবার দেখো লবণ স্ফটিক গঠনে কোনটি সৃষ্টি ভূমিকা ভূমিকম্প ভূমিরূপ দেখায়? উত্তর হবে দেখো উত্তর হবে কিন্তু আগ্নেয়গিরি মহা সরি ক্যালিফোর্নিয়াতে ক্যালিফোর্নিয়াতে কিন্তু লবণ স্ফটিকের কারণে ভূমির ভূমিরূপ দেখা যায়। আর বলেছে দেখো ইয়েলো ইয়েলো ইয়েলোস্টোন কোন ধরনের আগ্নেয়গিরি? এটা হলো মহা আগ্নেয়গিরি। এক কথায় প্রকাশগুলো হয়ে যাওয়ার পর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে, এক একটি মার্ক দুই করে দশটায় বিশ মার্ক। দেখো বৃষ্টির দিনে গাড়ি কাদায় আটকে যায় কেন? একটি ইটকে ভিন্ন ভিন্ন তরল তল বরাবর রাখলে সব ক্ষেত্রে চাপের মান কি সমান হবে? পারমাণবিক বর্ণালী অর্থাৎ অ্যাটমিক স্পেকট্রা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এফ ই মৌলটি গ্রুপ নম্বর কত? ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে উপস্থাপন করো। যোজনীর সাহায্যে অ্যামোনিয়ার সংকেত ব্যাখ্যা দাও। তারপর দেখো সঞ্চরণশীল ইলেকট্রন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ডিএনএ কে বংশগতির রাসায়নিক পদার্থ ব্যক্তি বলা হয় কেন? কোভিড উনিশ চলাকালে করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল? বাষ্পীভবনে আপেক্ষিক সুপ্ততাপের ব্যাখ্যা করো এবং শান্ত বা শিল্ড ভলকানো বলতে কি বোঝো? এগুলো উত্তর তোমরা কিন্তু লেকচার গাইডে তিনশো আটত্রিশ, তিনশো উনচল্লিশ, তিনশো ষাট, তিনশো একষট্টি, তিনশো একষট্টি, তিনশো একষট্টি, তিনশো বাষট্টি, তিনশো অষ্টাশি, তিনশো অষ্টাশি এবং চারশো এগারো বারো পৃষ্ঠায় পেয়ে যাবে। এবার তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, দেখো কি এই রচনামূলক প্রশ্ন হবে তোমাদের পাঁচটি, যে কোনো তিনটি উত্তর করতে হবে, একটি মার্ক পাস করে। দেখো নিউটনের মহাকর্ষের সূত্রটি বলো। ধরো তোমার ভর তিরিশ কে পঞ্চাশ কেজি, তোমার ওজন পৃথিবীর সকল দেশের সমান হবে কি ব্যাখ্যা করো। তারপর এই দুটা পরস্পর আইসোটোপ কিনা ব্যাখ্যা করো। তারপর এই দুটো আইসোটোপ দ্বারা প্রথম আইসোটোপটি প্রাপ্যতা পঁচাত্তর পার্সেন্ট হলে এই ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর গণনা করো। তারপর দেখো এই দুটো সংকেতের মধ্যে পার্থক্য লেখো, এই দুটো সংকেত কি আকারে ছোট কেন এটা ব্যাখ্যা করো। জৈব অণুসমূহের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। ভাঁজ ও চ্যুতি কি এবং ভাঁজ এবং চ্যুতি কিভাবে ভূমিরূপ পরিবর্তন করে এটা দেখো। এটা তোমাদের রচনামূলক প্রশ্ন, তোমরা দেখো তিনশো লেকচারে তিনশো একচল্লিশ, তিনশো পঁয়ষট্টি, তিনশো ছেষট্টি, তিনশো পঁচানব্বই এবং চারশো আঠারো পৃষ্ঠায় পেয়ে যাবে। তারপর তোমাদের থাকবে রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে তোমাদের প্রশ্ন থাকবে ষাটটি, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে, এক একটি আট করে। দেখো প্রথমে একটি অঙ্ক দেওয়া রয়েছে যে সিলিন্ডার আকৃতির একটি বস্তুর, অর্থাৎ সিলিন্ডার নিয়ে, অর্থাৎ এটা একটা অঙ্ক। তো বলেছে বস্তুর প্লাবতা নির্ণয় করো, বস্তুটি পানিতে ডুবে গেলে এই গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তারপর তোমাদের একটি অঙ্ক দেওয়া রয়েছে, বলেছে উদ্দীপকের বাসটির ত্বরণ নির্ণয় করো, আর বলেছে ব্রেক চাপার মধ্যে বাসটির গতিশক্তি ও কতটুকু দূরত্ব অতিক্রম করতে পারবে কিনা এর গাণিতিক বিশ্লেষণ করো। এরপর তোমাদের একটি দেখো তোমাদের একটি চিত্র দেওয়া রয়েছে অর্থাৎ মৌলের, বলেছে যে দৃশ্যপটের ভূমিস্থ মৌলদ্বয়ের মধ্যে কোনটি আয়নীকরণ শক্তি বেশি কেন ব্যাখ্যা করো। আর বলেছে যে শীর্ষ মৌলটির অন্য মৌলটির সাথে গঠিত যৌগিক এটি পানিতে দ্রবীভূত হলো অপরটির অদ্রবণীয় বিশ্লেষণ করো। তারপর তোমাদের দেখো একটি পরমাণুর ভর সম্পর্কে অর্থাৎ একটি অঙ্ক দেওয়া রয়েছে, আরো একটি বলেছে উক্ত মৌলটি কি হতে পারে বের করো। আরেকটি দেখো প্রশ্ন, দৃশ্যপটে মৌলটি বিদ্যুতিক পরিবাহী এবং এর ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে ব্যতিক্রম ব্যাখ্যা করো। এখানে আবার একটি দেখো যৌগ দেওয়া আছে, উল্লিখিত যৌগটির বৈশিষ্ট্য লেখো আর উদ্দীপকের যৌগটির পারস্পরিক গঠনিক একক বর্ণনা করো। তারপর দেখো আবার একটি অঙ্ক তোমাদের রয়েছে, বলেছে দৃশ্যপট একের একটি উৎপন্ন তাপের পরিমাণ নির্ণয় করো এবং এই দশ কেজি লোহার তুলনায় দশ কেজি পানির ধারণ ক্ষমতা কতটা বেশি নির্ণয় করো। এবং দেখো তারপর তোমাদের একটি উদ্ভিদ সম্পর্কে দেওয়া রয়েছে, বলছে দৃশ্যপট অঞ্চলে দুটি ভিন্ন অঞ্চল দুটি এমন একটা ভিন্নতার কারণে কি হয়েছে ব্যাখ্যা করো এবং জীব বৈচিত্র্যের উপর কি ধরনের ভিন্নতা ফেলেছে সেটা ব্যাখ্যা করো। এগুলো তোমার লেকচার গাইডে দেখো তিনশো ছেচল্লিশ, তিনশো বাহাত্তর, তিনশো ছিয়াত্তর, তিনশো ছিয়ানব্বই, নিরানব্বই এবং চারশো বাইশ এবং পঁচিশ পেজে পেয়ে যাবে। তো ভিডিওটি পর্যন্তই। আমার চ্যানেলে কিন্তু নিয়মিত তোমাদের সাজেশন সে সাথে আপডেট নিউজগুলো দেওয়া হয়, আর তোমরা নতুন বছরের ক্লাসগুলো এবং নিয়মিত তোমরা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।